ও মা, দেখেন তো পিঠেটা ভালো করে মোড়ানো হয়েছে কি না, নাহলে তো আবার খুলে গেলে আবার আর এক জ্বালা হবে। কই দেহি। হ্যাঁ, না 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 না, মোড়ানো হয় নাই, পিছনটা ভালো করে মুড়াও। ও যদি দুধের মধ্যে দিই তাই সব খুলে সব নারকেলগুলো বেড়ে যাবে নে দুধের মধ্যে। ভালো করে মুড়াই দাও পিছনটা। আমি যাবো। এই শোনো, এই বাবা পিঠেটা হয়ে গেলে আমি যাবো শ্বশুরের জন্য, তোমার শ্বশুরের জন্য এই পিঠে নিয়ে ঘরে। তুমি পাটি সাপটা কটা ভেজে নিও। কোন সালে এই সে দোকান দিয়ে পিঠে খাবে বলে, আগে ভাজা পিঠেটা হলেই ওনারা দিয়ে আসবো। ঠিক আছে মা, আপনি যান না, আমি পাটি সাপটা খানা ভেজে নেবো নে, আপনার চিন্তা করা লাগবে না, আমি ভালো করেই ভাজবো। আর দিদি তো দুধ পুলিটা বানাচ্ছে, বানায়নি, তারপর আপনি পাটি সাপটাটা হয়ে গেলে আপনার ডাক দেবো না, আপনি এসে দুধ পুলিটা করবেন। ভালো বউ, তাই করো, আমি যাচ্ছি। উফ বাবা রে, হাত পা মোটে ব্যথা হয়ে গেছে জানিস মেজো, কখন ধরে বসে রয়েছি না, পিঠে বানাচ্ছি সেই চারটে দিয়ে বসেছি। জানিস মেজো, পিঠেটা হয়ে গেলে ভাবছি একটু পাখিদের বাড়ি দিয়ে আসবো। পাখির মার সঙ্গে সেদিন দেখা হয়েছিল, বলছিল পাখির বাবার নাকি অনেক দিন ধরে কাজ নেই, মনে হয় ওদের বাড়ি পিঠে হয়নি, তাড়াতাড়ি হয়ে গেলে মাকে বলে দিয়ে আসবো। বুঝলি, তুই একটু আমার সাথে যাবি রে মেজো, তাহলে তাড়াতাড়ি কর, দুজনে মিলে দিয়ে আসবো ওখানে। সবে তো সাতটা বাজে, আটটা নটার মধ্যে হয়ে যাবে বল। তারপরে দুজনে মিলে চলে যাবো ওখানে, পিঠেটা দিয়ে আসবো। ওর মা তো যাই হয় আমাদের বাড়ি দিয়ে যায় বল, পাশাপাশি থাকি, না দিলে হয়। শোনো বড়দি, আমি একটা ভালো কথা বলি, এই রাত বেরোতে আর ওদের বাড়ি পিঠে দিতে যেতে হবে না। জানো তো ওই পথ ভালো না, বাঁশবাগানের ধার দিয়ে যাওয়া লাগে। আমি বাপু যাবো না। কে এদিকে আয়, পাগল নাকি?
মা, দাদু ওই পিঠে খেলো না, ঠাম্মা বলছে রেখে দিতে।
যা ঠাম্মার কাছ দিয়ে একটু শুনে আয়, পাখিদের বাড়ি পিঠে দেবে নাকি তোর মা। আবার না বলে দিলে তো ঠাম্মা আবার দেবে এখানে আমাদের ঝাড়। তাড়াতাড়ি যা তো বাবা।
ও মা, ঠাম্মা বলছে ওই পটটা ভালো না, সকালে দিতে।
ওই যে তোমাকে পিঠে দিয়েছি, তুমি খেয়ে নাও, খেয়ে দে দিদির জন্য নিয়ে যাও ঘরে, না দিদিকে রান্নাঘরে ডেকে নিয়ে আসো, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে নাও, আজকে পৌষ পার্বণ বলে কথা। ঠাম্মা দেখো কত রকম পিঠে বানিয়েছে আমাদের সবার জন্য, খেয়ে বলো তো কেমন হয়েছে।